সম্মানিত ভিউয়ার্স, আজকে খুব প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। দেখেন কত উন্নত জাতের। প্রথমেই ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো জাম্বু কনডম। জাম্বু কনডমটা দেখেন কতটা উন্নত কোয়ালিটি। দেখছেন বাজারে অনেকের কাছে দেখেছেন, অনেক চ্যানেলে, অনেক টিভি চ্যানেলে দেখেছেন কন্ডমগুলা, কিন্তু আমার জাম্বু কনডমটা বা আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার এটার সাথে মিলিয়ে নেবেন কতটা সুন্দর কোয়ালিটিফুল। দেখেন এটা মাথায় একটা ই আছে একদম পুরো অরিজিনালের মতো, কিন্তু এটা কিন্তু ছিদ্রি না, মানে এটা চিহ্ন দেওয়া হয়েছে। আর এটা লক সিস্টেম দেখছেন, এই জায়গাটা দিয়ে আপনার জিনিসটা দিয়ে দিবেন আর এই জায়গাটা আপনার অন্ডকোষটা দিয়ে দিবেন, তাহলে লক হয়ে যাবে আপনার এটার সাথে। তো বন্ধুরা কতটা সুন্দর কোয়ালিটি। আর এটা কিন্তু একটা লম্বায় আট ইঞ্চি প্রোডাক্ট, ঠিক আছে? আপনার যে কোনো সাইজের মধ্যে আপনি এটা পরবেন, আপনার জিনিসটা কিন্তু আট ইঞ্চি হয়ে যাবে। এর পাশাপাশি যারা একদম অল্প টাকার মধ্যে আপনারা জিনিসটাকে সমাধান করতে চান, আপনার প্রবলেমটাকে সমাধান করতে চান, তাহলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা ম্যাজিক। আর ম্যাজিকের মধ্যে কিন্তু কিছু ভাগ আছে, দেখেন ম্যাজিকের মধ্যে কিছু ভাগ হচ্ছে, এটা হচ্ছে চিকন ডট, নর্মাল পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার সাতশো টাকার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এক হাজার টাকা লাগবে। এটা সবচেয়ে স্পেশাল, দেখেন এটা প্যাকেটটা দেখেন, এটা সবচেয়ে স্পেশাল একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মোটা মোটা ডট, দেখেন খেয়াল করে দেখেন মোটা মোটা ডট। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের দেখার, দেখেন একদম মোটা আকারের ডট। এটার মাধ্যমে আপনারা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটা দিয়ে আপনার স্ত্রীকে খুব একটা ভালো তৃপ্তি দিতে পারবেন, খুব একটা ভালো অনুভূতি হবে ওনার। তো বন্ধুরা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমার কাছে যেসব কোয়ালিটি যেটা যেমন ওইটা ওইভাবে আমি বলে দিই। এই প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বার কল দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।